একাদশে ব্যাটিং অর্ডার নির্দিষ্ট করতে খোদ BCB সভাপতির সঙ্গে কথা বলেছেন মেহেদি হাসান Miraz. নিজের পছন্দ 5-6 হলেও একটা পজিশনে থিতু হতে চান এই অলরাউন্ডার। নতুনদের নিতে হবে দায়িত্ব, বললেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ টেস্টে জয়ের অভিজ্ঞতা কাজে লাগাতে চান জিম্বাবুয়ে সিরিজে।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সামনেই জিম্বাবুয়ে সিরিজ। ১৩ এপ্রিল থেকে সিলেটে শুরু হবে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প। এদিকে ডিপিএল এর প্রথম ভাগ শেষ হবে ১৩ এপ্রিল। প্রায় ৪.৫ মাস পর সাদা পোশাকে খেলার জন্য প্রস্তুত ক্রিকেটাররা। সবশেষ টেস্টে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অসাধারণ এক জয় পেয়েছিল টাইগাররা। সেই সিরিজের অভিজ্ঞতা কাজে লাগবে দলের, এমনটাই মনে করেন অলরাউন্ডার মেহেদী হাসান Miraz.
চ্যালেঞ্জ প্রত্যেকটা ম্যাচই থাকবে এবং যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি, টেস্ট ক্রিকেট, এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে, ডমিনেট করেছে, সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে। আবার হয়তো এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে, but at the same time তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে এবং যারা আছে তাদের পারফর্ম করতে হবে, কারণ আমাদের বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে যেতে হবে।
দলের প্রয়োজনে বিভিন্ন পজিশনেই ব্যাট করেছেন Miraz, তবে একটা পজিশনেই থিতু হতে চান এই অলরাউন্ডার। এ ব্যাপারে কথা বলেছেন BCB সভাপতির সাথেও।
আমি অবশ্যই চাই একটা জায়গায় সেটেল হতে এবং এটা টিম ম্যানেজমেন্টও এগ্রি করেছে, আমার সাথে কথা হয়েছে এবং কোচ বলেন, প্রেসিডেন্ট বলেন, ফারুক ভাইয়ের সাথেও কথা হয়েছে অনেকবার যে একটা জায়গায় যদি আমি সেটেল হতে পারি আমার জন্য ভালো হবে, at the same time Bangladesh টিমের জন্য লাভ হবে। এর আগে 4 নম্বরে খেলেছি, বাট আমার কাছে মনে হয় যে জিনিসটা যে একটা জায়গায় যদি 5-6 যদি সেটেল হতে পারি অ্যাট the same time, কারণ আমার রোলের সাথে ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যায়।
ঘরোয়া টুর্নামেন্টে বেশ নজর কেড়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। গুঞ্জন আছে আসন্ন টেস্ট সিরিজের দলে থাকতে পারেন এই উইকেটরক্ষক ব্যাটার। অঙ্কনদের এখনই সুযোগ দেওয়ার পক্ষে মেহেদী Miraz.
অঙ্কন আপনি দেখেন লাস্ট 3-4 বছর ধরে বাংলাদেশ ডোমেস্টিক অনেক ভালো ক্রিকেট খেলছে। আপনি দেখেন এবার বিপিএলে অনেক ভালো খেলেছে এবং এর আগের বার ডিপিএলে হাইস্ট রান গেটার হয়েছে এবং ও যে জায়গায় খেলেছে পারফর্ম করেছে। আর আমার কাছে মনে হয় ওদেরকে অপরচুনিটি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওরা যদি এখন থেকে ভালো খেলে বাংলাদেশে হয়তো 5-7 বছর সার্ভিস দিতে পারবে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এবং অ্যাট the same time or perform করাটা ইন্টারন্যাশনালের সাথে হ্যাবিটটা হয়ে যাবে।
আগামী ২০ এপ্রিল সিরিজের প্রথম টেস্টে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে জিম্বাবুয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। ২৮ এপ্রিল চট্টগ্রামে হবে দ্বিতীয় ও শেষ test. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.